কি নাজমুল, কি মনে করে রে?
এই আপনি কি করছেন দেখতে আসলাম
দেখতে আসলে মানে? তোর গত তোর গত সপ্তাহের যে ওই যে সুদের টাকা দেওয়ার কথা ছিল, কি ব্যাপার টাকা দিছিস নাকি?
আপনি দেখ বস, বছরের টাকা তো ধান পান বেশি হয় নাই তো, মনে করছিলাম যে ধান যদি ভালো হয় তো বেশি কিনে আপনার সুদের টাকা যে নিয়েছিলাম সেটা আমি উপরেটা দিয়ে দেবো, আর বাদ বাকি টাকা আমি বছর শেষে দেবো।
না রে নাজমুল, সব ধান্দাবাজি হবি না রে, বুঝছিস? টাকাটা দিয়ে দিস, বুঝছিস?
জি। এখন আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম বস।
হিসাব করছি, বল কি বল বল বল।
বস, আপনার যে আগের মাসে যে সুদের টাকা আমি টাকা আনিছি, কিন্তু আমার মা একটু অসুস্থ, আপনি এই টাকাটা নেন আর আমার ওই দশটা হাজার টাকা আমার ইমার্জেন্সি লাগে।
ও আনিসিস? ও আগের টাকা তাহলে শোধ করে দিলি?
আগের টাকা আপনি বলেন।
তাহলে শোন নাজমুল, তোর মা অসুস্থ আর তোর বোন অসুস্থ আর তোর মেয়ে অসুস্থ, গরিব মানুষ তো তোরা, তোর তো চাষা ঠিক মতো খাতে পারিস নি, তোর গরিব, অসুখ হবেই। টাকা শোধ করেছিস, তাহলে এই মাসে টাকা শোধ হয়ে গেল, বুঝলি?
জি,
তাহলে যা বাড়ি যা।
দশ হাজার টাকা দিয়া লাগে যে বস, দেন না বস, আমার মা অসুস্থ, আমি হাসপাতালে দেন বস, আপনি পা ধরুন না, দেন না, আপনার আমি পা ধরছি
শালা কয় কি রে, একটা টাকা দিতে পারবো না, বুঝছিস? সরি যা। শোন শোন, পা ধরে লাভ হবে না, বুঝছিস? শোন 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 নাজমুল, টাকা দিতে পারবো না সুদের পারবো, বুঝছিস?
না, না,
তোর এই অনেক দিনের টাকা হাতে পাইছি, খান দি শোধ হবে নি নে।
মা খুব অসুস্থ ভাই,
তোর মাসে আমি করবো কি? আমি করি সুদের কারবার, এসব নাকে কান্না চলবি না।
ভাই আপ
যা যা যা, নাই মায়ের বন্ধু এখান থেকে।
না না ভাই, আপনি পা দুটো ধরি ভাই, ভাই আপনি পা দুটো ধরি, আপনার মা বাঁচান ভাই, ও ভাই,
শোন শোন শোন, একটা টাকা দিতে পারবো না নে, বুঝতে পারছিস? এমনি মানুষের সুদের টাকা দিয়ে সুদের টাকা তুলতে পারছি না আমি,
ভাই আপনি দশ হাজার টাকা দেন, আমি আপনাকে ষোলো হাজার টাকা দেবো।
এক টাকা পারবো না, একটা পারবো না। যা যা তো ফোরটা দেখি শালা, তুই তো শালা।
না না ভাই, ভাই আপনার পা দুটো ধরি ভাই, না ভাই, ভাই দেন ভাই, ভাই গো, ও ভাই, ভাই দেন ভাই, ভাই আপনি দেন
হ্যাঁ হবি নি হবি নি হবি নি, তুই যা, তুই টাকা দিতে পারবো না, যা। টাকা দেওয়ার সময় নি, যা। শালাকে একটা শাক মার, এই শালা তুই তো টাকা দিতে পারবো না রে শালা, তুই জেন দিতে ফট যা ফট যা যা।
না, আপনি না দেন আমার মাকে বাঁচাতে হবে ভাই গো, আমার মাকে বাঁচাতে হবে না ভাই, ও ভাই, এ ভাই গো,
বহুদিন পর তুই সুদের টাকাগুলো আমাকে দিয়েছিস, লাভ হবে নি, লাভ হবে নি রে নাজমুল, কান্দি লাভ হবে নি নে।
দেন ভাই, ভাই আপনাকে আমি ষোলো হাজার টাকা দেবো ভাই, ভাই আমার মা বাঁচান ভাই, বলেন।
শোন, দিতে পারি, বাড়ি যদি সোনার অলঙ্কার থাকে, অলঙ্কার থাকে তোর বউর উলিওয়ালা, তাহলে দেবো না, বুঝছিস? এখন কারবার করছি, আর এগুলো নেবো না, মানে হাতে হাতে টাকা দেবো না, অলঙ্কার দিবি। এই যে একজন মোটর সাইকেল থুয়ে গিয়েছে কিছুক্ষণ আগে, এটাকে চাবি দিয়ে গিয়েছে, গাড়ি নিয়ে টাকা দিয়েছি। এখন তুই জিনিসপাতি নেবো আর টাকা দেবো, তোকে দিতে পারবো না, বুঝছিস?
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার চাবি নাই ভাই গো, কিন্তু আমার মন আছে ভাই, আমার মন আছে ভাই।
পারবো না, পারবো না, পারবো না, তুই যা, যা, তুই যা, যা, এই যা, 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 হবে না, যা, হবে না, হবে না, হবে না, হবে না ভাই, আমি চলে যাচ্ছি ভাই, আমার
দেন ভাই দেন দশ হাজার টাকা, আমি ষোলো হাজার টাকা দেবো ভাই গো। না ভাই না, আমি ষোলো হাজার টাকা দেবো ভাই, আমার মাগ বাধা দেবো, আমি দেবো দেবো, আমি ষোলো হাজার টাকা দেবো, আমার মাগ বাধা দেবো।
দিবি তো? সত্যি কথা? চল তাহলে ওই দোকানে চল, চল। শোনে, সুদ কিন্তু এবার বেশি দিবি, কেউ যেন জানতে না পারে, ঠিক আছে? আর তোর ভিটি বাড়ির দলিলটা, ওই দলিলটা তোর মার কাছ থেকে নিয়ে আসি আর কি আমাকে জমা দিবি, ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, আমি ষোলো হাজার টাকা লাগে, আপনাকে আমি সতেরো হাজার টাকা দেবো।
আর এই সুদের কারবার করছি, কারো বুলা টোলার দরকার নেই, ঠিক আছে?
আপনারা দশ হাজার টাকা দেবেন, আপনাকে আমি সতেরো হাজার টাকা দেবো, এক হাজার টাকা বেশি দেবো, তাও দেবো আমি এক হাজার টাকা বেশি দেবো।
সত্যি কথা তো? ঠিক আছে, চল তাহলে আমরা দিক যাই, আয় দোকানে একটু কিনতেছি, চল।